সুপ্রিয় দর্শক শোতামী আপনি এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তা আপনারা আমাকে দেখছেন শুনছেন এবং আমাকে মেসেজ দিয়ে সাবস্ক্রাইব করে সহযোগিতা করছেন তার জন্য আপনাদেরকে শুভেচ্ছা এতক্ষণে হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি পান্না জেড আইখান পান্না স্যার সম্বন্ধেই কথা বলবো আমি লিখেছি যে কত টাকায় বিক্রি হলেন জেডাই খান পান না কথাটা অনেকের কাছে হঠাৎ করে এই কথা কেন বলছি কত টাকায় বিক্রি হচ্ছেন ওনার মতো একজন বিক্রি হতে পারে কিনা এগুলো হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে কিন্তু যুক্তিগুলো আমি দিচ্ছি ডটগুলো আপনারা মিলান হয়তো আমার কথাটা সত্য হতে পারে জাস্ট একটু যদি চিন্তা করেন এই জেডাই খান পান্না স্যার যিনি আজকে শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলা গুম হত্যা এ সমস্ত মামলা যে ভুয়া হয়েছে সেই ভুয়া মামলাগুলোর জন্য উনি আইনজীবী হিসেবে নিযুক্তি পেয়েছেন এবং উনি সেখান থেকে নিযুক্ত হওয়ার পরে উনি বাইরে এসে কি বলেছেন জানেন উনি বলেছেন জননে জননেত্রী বলেন হচ্ছে শেখ হাসিনা তিনি বঙ্গবন্ধুর কন্যা আমি বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধ করেছি তাই চাই যে ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছে তাতে উনি ভালো ব্যাক পাক বা ভালো ব্যাকআপ বলতে ভালো সহযোগিতা পাক আইনি সহায়তা পাক এটা বলেছেন এবং উনি একটা প্রশ্নে কি বলেছেন না এর আগের যে মামলার রায় হয়েছে এই যে দুদিন আগে আপনার শেখ হাসিনা এবং আসাদ খান কামাল সহ আরো যাদের বিরুদ্ধে হত্যা মামলার রায় দিয়েছে এই কোর্ট সেই রায়ও উনি নাকি খুব ভালোই ডিফেন্স পেয়েছেন তার মানে হচ্ছে যে এই যে আমিরুল ইসলাম যে জামাতি যে আইনজীবী যিনি দাঁড়িয়েছিলেন যিনি হাসতে হাসতে যে হ্যাঁ হা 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 আমি দুঃখ পেয়েছি সেই লোক নাকি অসম্ভব ভালো ডিফেন্স করেছেন এই কোর্টকে স্বীকৃতি দিলেন কে খান পান আমি যে বলছি যে কত টাকায় বিক্রি হয়ে গেছে দেখেন এবার ওনার সম্বন্ধে একটু বলি উনি মুক্তিযুদ্ধ এতে আমার কোনো সন্দেহ নেই উনি মুক্তিযুদ্ধের কথা বলে তা তো সন্দেহ নেই গত জুলাই আগস্টে উনি সর্বপ্রথম ছাত্রদের পক্ষয়ে একটা রিট পিটিশন দাখিল করেছেন সুপ্রিম কোর্টে যে পুলিশকে গুলি করা বন্ধ করতে হবে এই রিট পিটিশনের রায় যখন আসে পুলিশ গুলি করা বন্ধ করার সাথে সাথে সকলকে ঝুলাই দেওয়া হয় পুলিশ হত্যাকাণ্ডে যতজন আছে সবাইকে ঝুলাই দেওয়া হয়েছিল কিন্তু এই ইয়ে বন্ধ গুলি করা বন্ধ করা দরকার নেই সারা দেশের সন্ত্রাস চলছে গুলি করতে পারবে না পুলিশ পুলিশ মারবে গুলি করতে পারবে এই ছিল ওনার জিনিস এবং উনি এর পরে পাঁচই আগস্ট জুলাই আগস্টের পর থেকে উনি কখনো একটু মুক্তিযুদ্ধের কথা কখনো এক চিমটি স্বাধীনতার কথা বলে ওনার বিরুদ্ধে একটা মামলা হইল সেই মামলায় আবার উনি এই নিজে নিজে কোর্টে গেলেন এটার জামিন নিলেন বা কোনোভাবে উনি খালাস পেয়ে গেলেন এটা আর কিছু হইল না তার কারণ হচ্ছে এটা ভুয়া মামলা ওকে এটা আমরা স্বীকার করি এটা কোনো দ্বিমত নেই কিন্তু কথা হচ্ছে যে এরপর উনি কি করলেন মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন খুললেন যে সংগঠনের এটা মিটিং সেখান থেকে সতেরো জন জন নিরীহ নাগরিককে সন্ত্রাস বিরোধী আইনে মামলায় পুলিশ তুলে নিয়ে গেল তার মধ্যে কার্জন স্যার আছে লতিফ সিদ্দিকি মঞ্জুরুল আলম পান্না আবু আলম শহীদ খান সহ আরো অনেকেই সেই দিন সেই মিটিং ডেকে মিটিং ডেকেছেন ধরেন দশটায় কিন্তু উনি বারোটা পর্যন্ত মানে মিটিং ডেকে ওখান থেকে সকলকে তুলে নিয়ে যাওয়ার পরে উনি সেই মিটিংয়ে পৌঁছান নাই তার মিটিং এর যিনি মিটিং ডাকলেন তিনি মিটিং এ নাই বাকিরা যে ওখানে বৈশাখা আছে এখনো মিটিং শুরু হয় নাই এর বিরুদ্ধে সন্তানের বিরুদ্ধে আইনে তাদের সকলকে তুলে নেওয়া যায় ওই সেই দিন সাথে সাথে কি ওনার উচিত ছিল না যে থানায় চলে যাওয়া যে কেন নিয়ে গেলাম আপনারা এর পর দিন কি উনি কোর্টে দাঁড়াইতে পারতেন না যে এরা একটা মিটিং এ গেছে আমরা একটা মিটিং ডাকছি সেখানে তারা ধরে নিয়ে গেছে এখানে কি সন্ত্রাস করছে উনি কিছুই করেন নাই বরঞ্চ পাঁচ দিন পরে উনি ফেসবুক লাইভে এসে বললেন কি যে আসলে ওই দিনের মিটিং এ আমি যাইতে পারি না কারণ আমার ছেলে মেয়েরা আমার আটকায় রাখছিল তাই আমি যাইতে তো আপনার ছেলে মেয়েরা যদি আটকাইয়াই রাহে আপনারা বাইন আপনারা পণ্ডিতামি আমি করতে বলছে কি পন্ডিত আমি না করেন একটু চুপ থাকেন এবার মানুষের বিপদ হওয়ানোর তো দরকার নাই এবং উনি আবার ঘোষণা দিলেন কি যে আমরা পনেরোই আগস্ট এই বত্রিশ নাম্বারে যাব ফুল নিয়ে সবাই আমাদের সাথে যোগ দিয়ে সেই দিনও প্রায় তিনশো ছেলে পেলে ধরা গেছে ওনার মতন একজন আকন্মন্য লোকের কথা শুই না আজকে উনি স্টেট রাষ্ট্রের ডিফেন্স লয়ার হয়েছেন শেখ হাসিনার পক্ষে ডিফেন্স এবং উনি কি বলছেন আমি বলেছিলাম যে অনবিহাফ অফ শেখ হাসিনা কিন্তু রাষ্ট্র বলেছে যে না শেখ হাসিনার তো পলাতক ওনার পক্ষে আপনি ওভাবে দাঁড়াইতে পারেন না তবে আমরা আপনাকে শেখ হাসিনার পক্ষে নিয়োগ দিব আপনি ওইটা উনি বলেন যে হ্যাঁ তার মানে কি আপনারা কে বলছে শেখ হাসিনার পক্ষে দাঁড়াইতে আপনার কি কোনো আওয়ামী লীগের কেউ বলেছে শেখ হাসিনা বলেছে বা শেখ পরিবারের কেউ বলেছে বা আওয়ামী লীগের কোনো নেতা বলেছে আপনারা দাঁড়াইতে কেউ তো দাঁড়াইতে বলে নাই কারণ আওয়ামী লীগ তো এই মানেই না তাইলে আপনি কেন যাবেন অযথা নিজে নিজে দাঁড়াইতে নিজে নিজে পণ্ডিত আমি করতে আপনারা কে বলছে এখানে দাঁড়াইতে আসলে মূল যে কারণ দেখেন মূল কারণটা হচ্ছে যে এই কোটের বৈধতা দেওয়ার জন্যই শেষ মুহূর্তে হলো এই জেডাই খান পান্না নিজ থেকে আগ্রহ নিয়ে দাঁড়িয়েছেন কারণ উনি পয়সায় বিক্রি হয়েছেন তা পয়সায় বিক্রি না হইলে আওয়ামী লীগের আইনজীবী অনেকে আছে কেউ দাঁড়াচ্ছে না এই কোটে অনেকে হয়তো আপনারা বলছেন বা আওয়ামী লীগের আইনজীবীরা দাঁড়াচ্ছে কারণটা কি জানেন আওয়ামী লীগ কোটি মানেন এ মানে না সূত্র আমলিগ 10 जीबी দরাবে কেন জে রাই খান পান্ডা উৎসাহিত হইয়া ওনার এত দাই থেকে গেছে যে উনি দাঁড়াইতে গেছেন যে ওখানে ওনার সাথে কি শেখাসিনা কথা বলেছেন কোন আমলিগ না তো ওনার সাথে যোগাযোগ করেন কেউ কোন ফাইল ওনাকে দিবেন কিছুই তুমি পাবেন না তাইলে উনি দাঁড়াইতে জানকেন উনি কত লক্ষ কোটি টাকায় বিক্রি হলেন গত যে রাইটা দিল 17 তারিখ সেই রায়ের পরে সারা 월্ড মিডিয়া থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সারা দুনিয়া বলতেছে ভূহারাই ভুয়া কোট ইউনুসের ইমেজ ইউনুসের ইমেজ টোটালি জিরোতে সেই মুহূর্তে উনি ইউনুসের ইমেজ এবং এই কোটের ইমেজকে আরো উপরে তোলার জন্য মানে দেখানোর জন্য যে না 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 আমরাও লড়ছি সেই জন্যই উনি নিজ থেকে অতি উৎসাহী হয়ে পয়সা খাইয়ে আজকে শেখ হাসিনার পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন তো শেখ হাসিনার পক্ষের আইনজীবী আপনি কেন ওই ডাক্তার কামাল দারাক তারপরে ওই যে আরেকটা দাঁড়াই ছিল না আমিরুল ইসলাম যেটা হয়েছে বলছিল আমি দুঃখ পেয়েছি হা সেও তো দাঁড়াইছে তা আপনি তো তাদের মতোই আপনি তো ইনুসের পাঁচ কুত্তা হইয়াই এখানে দাঁড়াইছেন আপনি একজন কুত্তা আজকে বলবো আপনি মুক্তিযোদ্ধা আই ক্যান স্যালুট ইউ কিন্তু আপনি হচ্ছেন যে কুত্তা পাঁচ কুত্তা আশি বছর বয়সে ভিম্রতি ধরছে আপনারে কেন বলছে আপনি কে শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর জন্য আপনার চেয়ে বহু ভালো ভালো ব্যারিস্টার আছে আপনি তো বাল স্টার বাল বি এল স্টার ওই যে আমরা বলি চুল নিচে বলে বাল সেই বালের স্টার আপনি আপনারা কে বলছে দাঁড়াইতে তার মানে হচ্ছে কি জানেন এই যে উনি ওনার মতন এই রকম ওই শিক্ষিত রাজাকার বংশধর যারা পয়সা শুধুমাত্র পয়সার জন্য করে ওনার সব রাজাকার বললে ভুল হবে রাজা কারণ উনি হচ্ছে পয়সার খাক্কর উনি পয়সায় বিক্রি হয়েছে আর এই পয়সা দিয়েই ওনার কাছকে দাঁড়া করাইতে পারছে এবং উনি শেখ হাসিনের বিরুদ্ধে আগের যে রায় সেইটাও বৈধতা দিলেন কিভাবে উনি যে আগেও শেখ হাসিনের বিরুদ্ধে আগে যে রায় হয়েছে সেই রায়ে যে স্টেট লয়ার ছিলেন তিনি ভালো ডিফেন্স করেছেন ভালো ডিফেন্স করেছেন না না করেছেন সেটা কি তোরে কেউ তো তুই আকবরায় কথা বলতে যাস কেন তোর সাথে কি শেখ হাসিনা কথা বলেছে এখন আপনি হয়তো বলতে পারেন যে ভাই আপনি তুই তাই করে বল তুই তাই করে এই জন্যই আজকে বলতে বাধ্য হয়েছি যে ওনার মতন একজন লোক তো এগুলো করা উচিত হয়নি উনি কেন যাবেন ওনাকে কে বলেছে যেতে যেই ব্যক্তি মঞ্চ একাত্তর খুলে পনেরো জন নাগরিক মুক্তিযুদ্ধের পক্ষের লোকজনকে অ্যারেস্ট করাইয়া এরপর একটা বিবৃতি দিতে পারে নাই তাদের জামিনের ব্যবস্থা করতে পারে না সেই লোক গেছেন শেখ হাসিনার পক্ষে কথা বলতেন যে আজ পর্যন্ত এই যে এতগুলো নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মী মারা গেল জেলে আছে পোস্টেছে জেলখানার ভেতরে মারা যাচ্ছে তাদের ব্যাপারে একটা কথা বলতে পারেন নাই তিনি গেছেন এখন স্টেট লয়ার হিসাবে শেখ হাসিনাকে ডিফেন্ড করতে এটা হচ্ছে তিনি পয়সায় বেচা গেছেন ওনাকে পয়সা দেওয়া হয়েছে সেই পয়সায় উনি এখন ইউনুসের মান সম্মান রক্ষা করার জন্য ইউনুসের ইমেজকে তৈরি করার জন্য এই জেডাই খান পান্না সেখানে নিযুক্ত হয়েছেন গতকালকে শেখ হাসিনা নিউ একটা টাইমে প্রশ্ন করেছিল যে কাউকে নিয়ে শাহ নো আমি কাউকে নিয়োগ দেই কারণ আমি এই কোটি মানি না আবার সেখানে কিসের আইনজীবী নিয়োগ দিব কোন আইনজীবী নিয়োগ দিব যে কোট আমি মানিই না সেই কোটা আমি আইনজীবী নিয়োগ দিব সুতরাং এইটাই হচ্ছে যে মূল যে এই ব্যাটা বিক্রি হয়েছে তার পয়সায় ইনুসের পয়সায় ইনুসের পয়সায় বিক্রি সে এই আইসিটি কোট যেটা করছে যেটাকে সারা পৃথিবী এখন বাতেল কোট বলছে ভুয়া কোর্ট বলছে সেটার আইনি ভিত্তি বা ইমেজ রক্ষার জন্য যেটা খান পান্না যোগ দিয়েছে এবার একটু ভেবে দেখুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু